আন্তর্জাতিক আঙিনায় সমাদৃত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের প্রকল্পই এবার সেলুলয়েডের পর্দায়। কন্যাশ্রীর নেপথ্যের কারিগর মমতার ভূমিকায় রয়েছে কনীনিকা বন্দ্যোপাধ্যায়। সুকন্যা নামে সেই ছবি এবার মুক্তির আলো দেখতে চলেছে। ছবির কাস্টিংয়েও রয়েছে চমক। কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায়, দেবশঙ্কর নাগের মতো দক্ষ শিল্পীদের পাশাপাশি অভিনয় করেছেন এক তৃণমূল নেতা এবং রাজ্যের এক মন্ত্রী। রাজ্য পুলিশের ডিজির ভূমিকায় রয়েছেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন, যিনি নিজেও আরজিকরের প্রাক্তনী। অন্যদিকে ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন মন্ত্রী স্বপন দেবনাথ। মমতার বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠার সফর দেখানো হবে সিনেমাতে। সমান্তরালে থাকছে কন্যা সন্তানকে নিয়ে এক মায়ের অদম্য লড়াইয়ের কাহিনীও। সরকারি প্রকল্পের সুবিধে পেয়ে সেই মেয়েটি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবে সেই গল্পই দেখা যাবে ছবিতে। এক কথায় সমাজে নারীদের অবস্থান, অধিকারের লড়াই এবং নারী ক্ষমতায়নের বিষয় ফুটে উঠবে সুকন্যাতে। গত বছর তেইশ সালের পুজোর মরশুমে সুকন্যার শুটিং শেষ হয়েছিল। সম্পাদনায় ডাবিং যাবতীয় কাজ সেরে রিলিজ করার কথা ছিল অগস্টের তিরিশে, কিন্তু সেই সময় আরজিকর কাণ্ডের উত্তপ্ত আবহে ছবি মুক্তি সমীচীন নয় বলে নির্মাতারা দিনক্ষণ পিছিয়ে দেন। প্রযোজক সমীর মণ্ডল সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন, বাণিজ্যিক কারণে সিনেমার রিলিজ পিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ সে সময় পরিস্থিতি অন্যরকম ছিল। এখন সেটা বদলেছে, মানুষও স্বাভাবিক জীবনে ফিরেছেন, তাই নভেম্বরেই মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষমেশ শুক্রবার মুক্তি পাচ্ছে কন্যাশ্রী প্রকল্প নিয়ে নির্মিত ছবি সুকন্যা। আন্তর্জাতিক আঙিনায় সমাদৃত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের প্রকল্পই এবার সেলুলয়েডের পর্দায়। কন্যাশ্রীর নেপথ্যের কারিগর মমতার ভূমিকায় রয়েছে কনীনিকা বন্দ্যোপাধ্যায়। সুকন্যা নামে সেই ছবি এবার মুক্তির আলো দেখতে চলেছে। ছবির কাস্টিংয়েও রয়েছে চমক। কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায়, দেবশঙ্কর নাগের মতো দক্ষ শিল্পীদের পাশাপাশি অভিনয় করেছেন এক তৃণমূল নেতা এবং রাজ্যের এক মন্ত্রী। রাজ্য পুলিশের ডিজির ভূমিকায় রয়েছেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন, যিনি নিজেও আরজিকরের প্রাক্তনী। অন্যদিকে ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন মন্ত্রী স্বপন দেবনাথ। মমতার বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠার সফর দেখানো হবে সিনেমাতে। সমান্তরালে থাকছে কন্যা সন্তানকে নিয়ে এক মায়ের অদম্য লড়াইয়ের কাহিনীও। সরকারি প্রকল্পের সুবিধে পেয়ে সেই মেয়েটি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবে সেই গল্পই দেখা যাবে ছবিতে। এক কথায় সমাজে নারীদের অবস্থান, অধিকারের লড়াই এবং নারী ক্ষমতায়নের বিষয় ফুটে উঠবে সুকন্যাতে। গত বছর তেইশ সালের পুজোর মরশুমে সুকন্যার শুটিং শেষ হয়েছিল। সম্পাদনায় ডাবিং যাবতীয় কাজ সেরে রিলিজ করার কথা ছিল অগস্টের তিরিশে, কিন্তু সেই সময় আরজিকর কাণ্ডের উত্তপ্ত আবহে ছবি মুক্তি সমীচীন নয় বলে নির্মাতারা দিনক্ষণ পিছিয়ে দেন। প্রযোজক সমীর মণ্ডল সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন, বাণিজ্যিক কারণে সিনেমার রিলিজ পিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ সে সময় পরিস্থিতি অন্যরকম ছিল। এখন সেটা বদলেছে, মানুষও স্বাভাবিক জীবনে ফিরেছেন, তাই নভেম্বরেই মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষমেশ শুক্রবার মুক্তি পাচ্ছে কন্যাশ্রী প্রকল্প নিয়ে নির্মিত ছবি সুকন্যা। আন্তর্জাতিক আঙিনায় সমাদৃত হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের প্রকল্পই এবার সেলুলয়েডের পর্দায়। কন্যাশ্রীর নেপথ্যের কারিগর মমতার ভূমিকায় রয়েছে কনীনিকা বন্দ্যোপাধ্যায়। সুকন্যা নামে সেই ছবি এবার মুক্তির আলো দেখতে চলেছে।
ছবির কাস্টিংয়েও রয়েছে চমক। কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায়, দেবশঙ্কর নাগের মতো দক্ষ শিল্পীদের পাশাপাশি অভিনয় করেছেন এক তৃণমূল নেতা এবং রাজ্যের এক মন্ত্রী। রাজ্য পুলিশের ডিজির ভূমিকায় রয়েছেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন, যিনি নিজেও আরজিকরের প্রাক্তনী। অন্যদিকে ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মন্ত্রী স্বপন দেবনাথ। মমতার বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠার সফর দেখানো হবে সিনেমাতে। সমান্তরালে থাকছে কন্যা সন্তানকে নিয়ে এক মায়ের অদম্য লড়াইয়ের কাহিনীও। সরকারি প্রকল্পের সুবিধে পেয়ে সেই মেয়েটি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবে সেই গল্পই দেখা যাবে ছবিতে। এক কথায় সমাজে নারীদের অবস্থান, অধিকারের লড়াই এবং নারী ক্ষমতায়নের বিষয় ফুটে উঠবে সুকন্যাতে। গত বছর তেইশ সালের পুজোর মরশুমে সুকন্যার শুটিং শেষ হয়েছিল। সম্পাদনা, ডাবিং যাবতীয় কাজ সেরে রিলিজ করার কথা ছিল অগস্টের তিরিশে, কিন্তু সেই সময় আরজিকর কাণ্ডের উত্তপ্ত আবহে ছবি মুক্তি সমীচীন নয় বলে নির্মাতারা দিনক্ষণ পিছিয়ে দেন। প্রযোজক সমীর মণ্ডল সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন, বাণিজ্যিক কারণে সিনেমার রিলিজ পিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ সে সময় পরিস্থিতি অন্যরকম ছিল। এখন সেটা বদলেছে, মানুষও স্বাভাবিক জীবনে ফিরেছেন, তাই নভেম্বরেই মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষমেশ শুক্রবার মুক্তি পাচ্ছে কন্যাশ্রী প্রকল্প নিয়ে নির্মিত ছবি সুকন্যা।